আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজ আমি এসেছি চট্টগ্রামের বাণিজ্য মেলাতে। টাইগার পাস হয়ে হাতে ডান দিয়ে সোজা এগোতে থাকলেই চোখে পড়বে এই বাণিজ্য মেলার গেট। আজ আমি কোনো রিভিউ বা কোনো তথ্য দিব না, আজ দিব শুধুই মনোভাব আর অভিজ্ঞতা। বিশেষ করে চট্টগ্রামের বাণিজ্য মেলা প্রতি বছর এক আদলে সাজানো হয়ে থাকে। প্রতিটা দোকানও একই দিকে একইভাবে সাজানো থাকে। যেখানে যাই অফার আর অফার। আমি আজ পর্যন্ত খুচরা কোনো জিনিসই বাণিজ্য মেলা থেকে কিনতে পারলাম না। যখনই যাই তখনই আমার চাওয়া জিনিসটির সাথে বিশাল বড় এক লেজ ঝুলিয়ে দেওয়া হয়। এক প্যাকেজ কিনতে বলা হয় সব সময়। এই প্যাকেজে এত ডিসকাউন্ট, ওই প্যাকেজে অত ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। কিন্তু এইদিকে আমি মহাফকির। যান ভাই, রাগ করলাম, রাগ করলাম আমি আপনাদের সাথে। আমি কিছুই কিনব না, আমি শুধু দেখেই যাব। যেখানে যাই শুধু মহিলাদের গহনা, মহিলাদের কাপড়, মহিলাদের তৈজসপত্র, এমন সমারোহ আপনি আর কোথায় দেখবেন তা আমি বলতে পারছি না। যারা বিবাহিত তাদেরকে বলছি, যদি বিয়ে করে থাকেন তাহলে অল্প টাকা নিয়ে ভুলও এখানে আসবেন না, কারণ আপনার স্ত্রীর মন মতো কিছু কিনে দিতে পারবেন না। উল্টো বাসায় গিয়ে শুনতে হবে বেস্ট বেস্ট বক্তব্য। পুরো বাণিজ্য মেলায় একমাত্র এই জায়গাটি আমার খুব প্রিয়। এখানের সাউন্ড শুনে আমি কেমন শান্তি অনুভব করি। ইচ্ছে করে সবগুলো কিনে নিয়ে যাই। আরে ভাই, কিনে নিয়েও কি করব? এতগুলো কোথায় সেট করব আমি? লিখে দিয়েছে ভিডিও করা নিষেধ, আর আমি তো ভিডিওই করে চলেছি। কোনো থামাথামি আছে কি?
এত এত গয়নাগাটি দেখে মনে হচ্ছে রাজার কোষাগার। যাকে পছন্দ করবেন তাকে এনে এসব কিনে দিন, সে আপনার হয়ে যাবে। এটা আনঅফিসিয়াল কথা, কারণ আপনি ব্যর্থ হলে আমার কোনো দোষ নেই। মিরাক্কেল আর মিরাক্কেল, সব জায়গায় দাম জিজ্ঞাসা করি। দাম শোনার পর নিজেই নিজেকে বলি, ঢাকার গুলিস্তান আর ফার্মগেটের মতো জায়গাগুলোতে এসবের দাম অনেক কম, তাই সেখান থেকেই কিনে নেব। দিন শেষে তাও কেনা হয় না। আমার মতো এত গরিবের মাঝে আমি অনেক গাড়িওয়ালা লোকদেরকে দেখতে পাই, যারা আইটেমের ভারে হাঁটতে পারে না। ওনাদের মতো লোকদেরকে দেখে একটু মোরাল নিয়ে আবার চলি, আবার সব দেখি। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, পকেটের টাকা কুলোয় না যে কিছু কিনব। কিন্তু এগুলো ছেড়ে আসতেও মনে চায় না, দেখতেই মনে চায়। খুবই ভালো লাগে। আপনারাও আসবেন, ঘুরে ঘুরে দেখবেন, ইচ্ছে হলে কিনবেন। পরিবারের সাথে একটি সুন্দর সময় কাটবে, যা স্মৃতি হয়ে থাকবে। আমার শুধু একটাই কষ্ট, বাণিজ্য মেলার পুরো সেট আপটা কিছুটা ভিন্ন হওয়া উচিত, কারণ একই রকম সেট আপ দেখতে দেখতে এটাকে নিজের ঘরের বারান্দার মতো মনে হয়। যেখানে যা ছিল সেখানে তাই থাকে, কোনো পরিবর্তন নেই, সবই সেম। এখানে আছে খাবারের দোকান, আছে আচারের দোকান, আছে হালিমের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর এখানে অনেক সুন্দর সুন্দর পাটের চট ও দেশি বিদেশি কার্পেটের দোকানও রয়েছে। দেখে মনে হয় আর্তুগ্রুল সিরিজের সেই তুর্কি কার্পেটের দোকান। দেখে ইচ্ছে হয় গাড়ি বোঝাই করে কিনে নিয়ে যাই। আরে ভাই, গাড়িই তো নেই। বাণিজ্য মেলার এক পাশে বাচ্চাদের জন্য রাইডও আছে, পুতুল নাচ দেখার ব্যবস্থাও রয়েছে। তেমন কিছু বলার নেই বাণিজ্য মেলা সম্পর্কে, এটা একটা জাঁকজমক উৎসবের মতো। ঠিক আছে, আর কিছু না বলি, আপনারা নিজেরাই এসে সব ডিসকভার করে যাবেন। ছেলেদের জন্য কিছু জুতার দোকান দেখেছিলাম, কিন্তু সেখানে কত সমস্যা, মানুষ ভিডিও করতে দেয় না, কারণ একমাত্র ওনাদের দোকানেই এই জুতো বিক্রি হয়।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় নতুন কোনো এক অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।